Hello everyone, happy new year. তো আজকে অনেক দিন পর আমি আমার নিউ ইয়ারের ব্লগটা তোমাদের কাছে নিয়ে আসলাম। তো সকাল থেকে আমি পুরো দিনটা কিভাবে কাটালাম, আমার নিউ ইয়ারটা কিভাবে গেল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে এই ব্লগে। তো সকাল সকাল উঠে আমার কর্মজীবনের উদ্দেশ্যে আগে রওনা হয়ে গিয়েছি। তো বাইরে দেখো প্রচণ্ড কুয়াশা, আর রাস্তায় এসে পড়লাম। রাস্তায় এসে দেখি এত পরিমাণে মানে কুয়াশা পড়ছে, এটা আর বলার মতো নয়। তো ঠাকুরকে আজকের দিনে দর্শন না করলে তো প্রথম কথা হয় না। একবার ঘর থেকে দর্শন করে আসলাম। ঘর থেকে দর্শন করে আসার পর এখন চলে আসলাম এইভাবে মন্দিরে দর্শন করার জন্য ঠাকুরকে। আমার এখানের হনুমান ঠাকুরকে অনেক পছন্দ। তো এরপর গরম গরম চা খেয়ে নিলাম এই ঠান্ডার মধ্যে। চাগুলো গরম গরম বের করার সাথে সাথে এত পরিমাণে ঠান্ডা পড়ছে যে সেকেন্ডে চাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন এসেছি আমি একটু হেরিটেজ পার্কে, কেননা আজকে সকাল থেকে যদি দিনটা একটু ভালো না করি তাহলে কি হবে। তো হেরিটেজ পার্কে এসে দেখো, এখানে প্রথমে টিকিট কাউন্টার থেকে দুটো টিকিট নিয়ে নিয়েছি। আমার সাথে আমার আরেকটা ফ্রেন্ড আছে, যে মানে ওর ভিডিও বা ফটো সোশ্যাল মিডিয়াতে দিতে পছন্দ করে না। ও খুবই একজন মাননীয়, একজন খুবই ভালো ভদ্র একজন মানুষ, যার জন্য ও ভিডিও আসে না। কিন্তু আমি তো অভদ্রই, সেই জন্য আমার তো ভিডিওতে আসতে হবে। সে তো ওই আমাকে ভিডিও টিডিও করে দিয়েছে, thank you okay. তারপর দেখো, এখানে যদি তোমরা হেরিটেজ পার্কে না আসো তাহলে বুঝবে না যে হেরিটেজ পার্কে মানে পার্কটা ভিতর থেকে অনেক সুন্দর। তো এখানে এই পার্কটার মধ্যে আমি আগরতলাতে যতগুলো পার্কে গিয়েছি না, সব থেকে আমার এই পার্কটা অনেক অনেক বেশি ভালো লাগে। কেন ভালো লাগে, এর পিছনে একটা রিজন আছে। রিজনটা হলো এই ছোট ছোট রেল রাস্তাগুলো, তার পিছনে প্রত্যেকটা স্টেটের নাম দেওয়া আছে। আর সেই জন্য আমার এই হেরিটেজ পার্কটা মানে অপূর্ব সুন্দর লাগে, যেটা মানে মুখে ভাষায় প্রকাশ করার মতন না। এখানে প্রত্যেকটা স্টেটের নাম দেওয়া আছে। তো এখান থেকে যে যে জায়গাগুলোতে আমি গিয়েছি, মানে আগরতলাতে, তো মোটামুটি সব জায়গাগুলোতেই গিয়েছি। কিছু কিছু জায়গা বাকি আছে যেগুলোতে যাইনি, বাকি সবগুলোতেই গিয়েছি। প্রত্যেকটা স্টেটগুলো আর ছোট ছোট ঘর দিয়ে এটা তৈরি, কোনটা কি, মানে কিভাবে, এগুলো দেখতে। এটা হয়েছে আমাদের কসবা মাতার বাড়ি। এটাতে তো আমি অনেকবারই গিয়েছি। মানে এইটা আমার উদয়পুর মাতার বাড়ি থেকেও আমার এই বাড়িটা অনেক সুন্দর লাগে। এটা হয়েছে রাজবাড়ি। তারপর এটা হয়েছে, এটা ঠিক আমি মনে পড়ছে না, ভুলে গিয়েছি। এটা কি একটা স্টেশন, বিলোনিয়া স্টেশন নাকি যাই হোক, কি একটা স্টেশন বলে এটা। তো এখানে সবখানে মোটামুটি যাওয়া হয়ে গিয়েছে। শুধু নীরমহল গিয়েছি, কিন্তু পুরোপুরিভাবে যাওয়া হয়নি নীরমহল। নীরমহল অল্প একটু গিয়েছি, গিয়ে আবার চলে এসেছি। আর আমাদের ত্রিপুরেশ্বরী মাতার বাড়িতে তো বলেই লাভ নেই, এটাতে তো সব সময়ই প্রায় সময় অনেকবার গিয়েছি মাকে দর্শন করার জন্য। এটা হয়েছে আমাদের একটা জাগ্রত মায়ের মন্দির, যেখানে মায়ের একটা অংশ পড়েছে। সেই স্থানে যদি না যায় তাহলে কি হবে, আমি ত্রিপুরাতে থেকে। তো আমি এখান থেকে গিয়েছি, তারপর এটাতেও গিয়েছি, এটা হচ্ছে আমাদের পিলাক, ওইখানেও গিয়েছি। তারপর বুদ্ধ মন্দির, এই বুদ্ধ মন্দিরটাতে আমি কখনো যাইনি।
এটা সত্যি কথা। I think এই বুদ্ধ মন্দিরটা হবে মনুবঙ্কুল, হ্যাঁ, মনুবঙ্কুল এমনই কিছু একটা জায়গাতে হবে এই বুদ্ধ মন্দিরটা, কিন্তু আমি ওইখানে থেকেও ওইখানে যাইনি। তো এটা হচ্ছে আমাদের সাবরুম, যেটা আমার নিজের বাড়ি, আর এটা হচ্ছে লাস্ট ম্যাপ। আর এটাতে আমি কখনোই যাইনি, এটা কি আমি নিজেও জানি না। তারপর এখানে দেখো একটা জায়গাতে প্রচুর অনেকক্ষণ ধরে ভিডিও করতে করতে তারপর একটু হাঁপিয়ে গিয়েছি, তারপর একটু বসে রেস্ট করলাম। তারপর এখন এখানে বলছি যে মানে আমার কাছে খুবই ভালো লাগছে, আমি ভাবিনি যে আমার সকালটা আজকে 2026-এ নিউ ইয়ারটা আমার সকালবেলা এত ভালোভাবে কাটবে। আর এখানকার গাছগুলো তো আমার কাছে খুবই ভালো লাগছে। তোমরা হয়তো বা ভিডিওতে আমার ক্যামেরা যেহেতু সুন্দর নেই, ক্যামেরাটা ভালো না, যার জন্য ভিডিওটা এত সুন্দর আসছে না, কিন্তু কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর আমার সাথে যে গিয়েছে ওকে আমি বললাম যে আমি যদি এভাবে একটা শর্ট করতে পারতাম, দে ওই সেদিন দেখা হয়েছিল বলে একটা গান আছে যেটা দিয়ে মানুষে ভোরবেলা ওঠে এরকম কুয়াশায় শর্ট করে, সেরকম একটা শর্ট করার কথা বলছি।
এই জিনিসটা কিতা কেউ যদি জানো একটু কমেন্ট করে কইও।
আর সবাই মিলে হাসি ঠাট্টা করছে। আর এটা কি ফল এটা আমি জানি না। আর এখানে দেখো পোকার বাসাটা এত সুন্দর করে বানিয়েছে। তো চারিদিকে দৃশ্যগুলো দেখে সকাল সকাল মানে এসব প্রাকৃতিক সিনগুলো যদি আমরা উপভোগ করতে পারি সব সময়, আমাদের শরীরের জন্য অনেক ভালো, আর দেখতেও অনেক ভালো লাগে, আর সারা দিনটাও একটা অনেক ভালোভাবে শান্তিভাবে কাটায়, যেটা আমার হয়েছে। সত্যি কথা বলতে আমার 2026-এ প্রথম দিন, নিউ ইয়ারের প্রথম দিনটা খুবই, লাস্টের দিনটা তো খুবই খারাপ কেটেছে, সেটা আর বলার মতন নেই। আর প্রথম দিনটা আমার খুবই ভালো কেটেছে। আর এখানে দেখো গাছে পাখিটা এত সুন্দর লাগছে। আর ওইদিকে আমি সাবদা গাছটা দেখে পুরো পাগল হয়ে গেছি। মানে সাবদা ফলগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু এখানে একটা ফলও কিন্তু পাকা নেই, গাছে ভর্তি ধরে আছে কিন্তু একটাও পাকা নেই। আর এটা হয়েছে আমাদের বসার একটা সুন্দর একটা জায়গা। বেসিক্যালি আমার এরকম ছনের ঘর না প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে। এইটা আমার সব সময়, এখন থেকে না, এটা আমার সব সময় থেকে এরকম ঘরে চারিদিকে এরকম ফুল গাছ দিয়ে রেখে, লতা পাতা দিয়ে রেখে, তারপর এখানে বসার মতো একটা জায়গা, এরকম ঘরগুলো আমার কাছে খুবই ভালো লাগে। একটা নিজের বাড়ি থাকলে নিজের বাড়িতেও যখন যদি তোমার এরকম একটা ঘর থাকে না, মানে এর মতো শান্তি আর কিছুই হতে পারে না। তো এরপর এখান থেকে সব কিছু দেখার পর আমরা চলে গিয়েছি আমার বেসিক্যালি এখানে মানে বাঁশ বাগান, বাঁশ গাছগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, একদম সরু সরু চিকন চিকন, দেখো দেখতে কত সুন্দর লাগছে। কিন্তু এই পাড়াটাতে না যত কিছুই বলো ফুল গাছ তেমন একটা নেই, অল্প কিছু ফুল গাছের পরিমাণ একদম কমে, মানে যে কয়টা ফুল দেখিয়েছি শুধু সে কটা ফুলই আছে, এর বেশি আর কোনো কিছু নেই। তারপর আমরা চলে আসলাম সাইডে আর একটা চিলড্রেন পার্ক আছে, যেটাতে আমি এসে পড়লাম। এটাতে আমি বসবো ভেবেছিলাম, কিন্তু আমার সাথে যে মহান ব্যক্তি এসেছে উনি বলছে আমি এখানে বসলে আমি মোটা মানুষ, এটা ভেঙে পড়ে যাবে। তো ওকে তো আর কিছু বলেই লাভ নেই। তারপর এখানে দোলনাতে বসেছি, সেম কথা, দোলনা নাকি ভেঙে পড়ে যাবে, আমি ভয় পেয়ে গিয়েছি সত্যি সত্যি। তারপর নেমে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে দেখো আমাদের কি সুন্দর সেবদা গাছ, সেবদা গাছ তো এখানে অনেকগুলোই আছে।
তো এর মধ্যে ফলগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে।
সুহা।
তারপর দেখো গাছ ভর্তি, মানে সকালের দৃশ্যটা শুধু মানে একটু ফিল করো যে এরকম দৃশ্য থাকলে সকালবেলা যদি তুমি ভোরবেলা ঘুম থেকে উঠে 7টা 6টা 7টার সময় এরকম কুয়াশা ভরা মানে দিনের ভিতরে তুমি গিয়ে যদি এরকম দৃশ্য দেখতে পারো, এর মতো তো ভালো কিছু আর হতেই পারবে না। আমার কাছে এই দৃশ্যগুলো দেখে অপূর্ব সুন্দর লাগছে। সত্যি বলতে কি আমি পুরো পাগল হয়ে গিয়েছি। এই দিনটা আমি কখনো ভুলবো না। যাই হোক, তারপর আমি এসে পড়েছি এখান থেকে ফুল চুরি, অনবরত আমি ফুল চুরিই করে গেছি এখান থেকে। মানে যে ফুলগুলো আমার সব থেকে ভালো লেগেছে, একটা স্পেশাল ফুল যেটা আমি লাস্টে নিয়েছি, সেটা তো মানে কি বলবো, এটা আমার অনেক ফেভারেট ফুল। তারপর এই ফুলটাও আমার কাছে ভালো লাগে। এই ফুলটা যে কালার হোক, যে কোনো কালার হোক, আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখো এই সত্যি কথা বলতে আমার এই সিঁড়িটা দেখে না আমার একটা মুভির কথা প্রচণ্ডভাবে মনে পড়ে যায়, সেটা হয়েছে গিয়ে আশিকি, শ্রদ্ধা কাপুর এর মুভিটা, যেটা দেখে, যেটার কথা আমার মনে পড়ে যায় এই সিঁড়িগুলো দেখলে। সিঁড়িগুলো ঠিক এরকমই, শ্রদ্ধা কাপুর যখন মুভিটা করেছিল ওইখানেও মানে সিঁড়িটা এরকম, গানটা ঠিক আমার মনে নেই, গানটা আমি ভুলে গিয়েছি, অনেক আগে মুভিটা দেখেছি, কিন্তু মুভিটা আমার ফেভারিট। তো এটাই ঠিক এমনতর, মানে সিনটাও ঠিক এমনতরই লাগে। তারপর দেখো ওখানে অনেকগুলো সবদা গাছ, এটা তো নিতে পারিনি, একটা ভেঙে দেখেছি, এটা তো পুরো কাঁচা হয়ে আছে, মানে একটুকু পাকাপাকির কোনো কিছু নেই। তারপর এখানে এঁচোড় ধরে আছে, এগুলো তো নিতে পারবো না, নিলে রান্না করে খেয়ে নিতাম। তারপর এখানে পদ্ম ফুল ধরে আছে অনেকগুলো, যেগুলো আমি চুরি করে নিয়ে গিয়েছি। আর তারপর হয়ে গেছে তোমার এখানে আসলাম, এসে দেখো জায়গাটা এত ভালো লাগছে, কি বলবো, কিছু বলার মতো নেই। দেখো এত কুয়াশা আর চারিদিকে এত গাছপালাগুলো এত সুন্দর লাগছে। আর এই ফুলগুলো কি নাম আমি জানি না। আর এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ ধরে আছে, কিন্তু তার সাথে এত পরিমাণে মশা, মানে লক্ষ লক্ষ কোটি কোটি মশা হবে এমন মশা বের হচ্ছে এখান থেকে, যেটা মানে মোবাইলে দেখা যাচ্ছে না, কিন্তু সামনে আমরা দেখেছি এতগুলো মশা। তারপর দেখো এখানে হয়েছে তোমার আরেকটা জায়গাতে এসে পড়েছি, সবদাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে একটাও কিন্তু পাকা নেই, সবগুলো কাঁচা। আমার সাথে আর্গুমেন্ট করছে একটা মানুষ যে এটা নাকি সাবদা নয়। তোমরাই কমেন্ট করে বলো আসলে কি এটা সাবদা কি সাবদা না। তারপর এখানে আমার ফেভারেট ফল দেখে নিয়েছি, সেটা হয়েছে কামরাঙ্গা ফল, যেটা আমার সবথেকে ফেভারেট ফল, যেটা মানে শরীরের জন্য অনেক ভালো এই ফলটাই। মানে যেগুলোতে বেশি পরিমাণে মানে জল থাকে, যেমন আপেল, তারপর তোমার কামরাঙ্গা, মানে মোটামুটি সব ফলের ভিতরেই মানে যত ফল খেতে পারবে তোমরা ততই, এটা কিন্তু একটা ফলের মধ্যে পড়ে। এটা একটু টক আছে ঠিক আছে, কিন্তু এটা কিন্তু খেলে শরীরের জন্য অনেক উপকার। তো আমি খেয়ে দেখেছি, কচি কচি ছোটো ছোটো ছিল, একটাও বড় হয়নি এখনও পর্যন্ত তেমনভাবে। তো খেয়ে দেখেছি খুবই ভালো লাগছে। তারপর এখান থেকে শাপলাগুলো দেখে তো আমি পুরো পাগল হয়ে গিয়েছি। তো এখান থেকে তাড়াহুড়ো করে আমি বাড়িতে চলে যেতাম, কিন্তু এটা দেখে বাড়িতে আর যেতে পারিনি, এটা আমাকে থামিয়ে দিয়েছে। তো এখান থেকে শাপলা ফুল একটা পেড়ে নিয়ে নিয়েছি। পেড়ে নেওয়ার পর তারপর দেখবে এটা খুললে ওয়াও, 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 একটা দৃশ্য যে মানে তখন বেরোবে না, তখন তোমরা দেখলে বুঝবে যে মানে একটা ফুল, মানে একটা না, পৃথিবীতে যতগুলো ফুল আছে আমার মনে হয় না একটা ফুলও বাজে। প্রত্যেকটা ফুল দেখতে অপূর্ব সুন্দর। আর আমার হয়েছে ফুল আর শিশু, এ দুটো আমার সব থেকে, সব থেকে মানে কি বলবো, এগুলোর ভাষায় প্রকাশ করার মতো নেই। এই ফুলটা তো খোলার পর আমি পাগল হয়ে গেছি। নেক্সট আগে যখন আরেকটা ফুল চুরি করে নিয়েছিলাম, ওটা কিন্তু খুলতে পারিনি। কেননা ওটা খুলতে পারিনি, ওটা সিকিউরিটি গার্ড যেগুলো ছিল ওগুলোর সামনেই এই ফুলটা, সেজন্য আমি এটা খুলতে পারিনি। তো এটা যখন বাড়িতে এসে খুলেছি তখন তো আমি কি বলবো, তখন আমি পুরো পাগল হয়ে গেছি। এটাও তোমাদেরকে দেখাবো। মানে এটা তো পিঙ্ক কালার, ওইটা দেখলে আরও বুঝবে যে ওইটা আরও কত সুন্দর। এর থেকেও আমার এটা তো অনেক সুন্দর লাগে, পিঙ্ক কালার পদ্মের কথা তো বলে লাভ নেই। তারপর আরেকটা যে পদ্মটা আছে, ওই পদ্মটা আমার আরও সব থেকে বেশি ভালো লাগে। তারপর দেখো, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই ফুলটা পেয়ে আমি পুরো পাগল হয়ে গেছি। এখন বাড়ি চলে যাব, বেশিক্ষণ, অনেকক্ষণ হয়ে গিয়েছে। যেটা বলার যে 2026টা আমার মোটামুটি হাফ ডে তো এখানে দেখাবো। আজকে পুরো ব্লগটা দেখাতে পারবো না, পুরো ব্লগ দেখাতে গেলে আমার পুরো একদম পুরো দিন কাভার হয়ে যাবে, যার জন্য পুরো ব্লগটা দেখাতে পারবো না। তো এখানে দেখো এসে পড়লাম, এদিকে সান্ড আছে, মানে মহিষ না কিছু এরকম সুন্দরভাবে বসার জন্য এটার উপরে মাথা করে রেখে দিয়েছে। তো কী বলবো। এরপর দেখো সাইডে যে পদ্ম ফুলের কলিটা নিয়েছি, এটা কিন্তু আমি খুলিনি, এটা আমি বাড়িতে গিয়ে খুলেছি। বাড়িতে গিয়ে খুলেছি, ওইটার কালারটা কেমন এখন দেখাবো না, ওইটার কালারটা তোমাদেরকে পরে নেক্সট ভিডিওতে দেখাবো, মানে এত সুন্দর। তারপর দেখো হাঁটতে হাঁটতে অনেক টাইম হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাইরে। আজকের জন্য মানে এখানে অনেকক্ষণ ঘুরে ফেলেছি। তো এখন আমার কাজে যাওয়ার জন্য আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, অনেক টাইম হয়ে গিয়েছে। তো দেখো বাইরে এখনও কিন্তু এত পরিমাণে কুয়াশা, টাইম কিন্তু অনেক হয়ে গেছে। এখন বাজছে তোমার প্রায় 10:30টা কি 11টার মতো। এখনও কিন্তু রৌদ্র একটুকু, রৌদ্রের কোনো অবসানই নেই, এত পরিমাণে ঠান্ডা পড়ছে, এত পরিমাণে কুয়াশা। আর এখানে দেখো, রাত্রে তো এসে পড়েছি, রাত্রে এসে এই ফুলগুলো কিনেছি, চকলেট কিনেছি, চকলেট কিনে তারপর চলে আসলাম বাড়িতে। এর মাঝখানে আরও অনেক কিছু আছে, এটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। আজকের মতো বাই।